আসসালামু আলাইকুম, কেমন আছেন আপনারা? কোথায় আপনারা সবাই? তাড়াতাড়ি চলে আসেন, আয়ের মাছ রান্না করছি। আমার মেয়ে আসবে, সেই খুশিতে আজকে আমি খুবই আত্মহারা, খুশিতে আত্মহারা। তো ও আয়ের মাছ খেতে চেয়েছে, ও বলে রেখেছে যে আম্মু আয়ের মাছ রান্না করো। তো আয়ের মাছটা ভাবলাম আপনাদের সাথে সাথেই রান্না করি, আপনাদেরকে নিয়েই রান্না করি। তো এই হলো আয়ের মাছের জন্য খঞ্চা বসালাম, ছোটো খঞ্চাটাই নিয়েছি। তো এখন এটাতে দিয়ে দিব পেঁয়াজটা একটু লাল লাল করে নেব। তো আপনারা সবাই কেমন আছেন বলেন? আশা করি আপনারা সবাই ভালো আছেন। সবসময়ই দোয়া করি যাতে আপনারা সবাই ভালো থাকেন। আজকে কি যে রান্না করব জানি না, মেয়ে আসবে তো ওই খুশিতে আমার সবই উল্টাপাল্টা হয়ে যাচ্ছে। যাই হোক, মানে আপনারা তো জানেনই নিজের ছেলেমেয়েরা দূরে থাকলে কেমন লাগে। তো আর যখন শুনি যে আসবে তখন তো আরও মানে ওই আনন্দটা বোঝানোর মতো ভাষা আমার নাই যে আমার এখন কেমন লাগছে যে ও আসবে। এর আগের বার তো সারপ্রাইজ দিয়েছে, বলে নেই যে আসবে। আমি তো অবাক যখন গেট খুলে দেখি যে ও দাঁড়ানো, মানে রীতিমতো ভয় পেয়ে গিয়েছিলাম যে কি দেখলাম, ভুল দেখলাম নাকি। তো এইবার আর সারপ্রাইজ না, আমাকে বলেছে যে আসতেছি। তো পেঁয়াজটা ভাজা হোক, একটু আস্তা জিরে দিয়ে দিলাম। পেঁয়াজ ভাজা হয়ে গিয়েছে, ভাজা ভাজা হয়েছে। এখন এটার মধ্যে পেঁয়াজ বাটা, রসুন বাটা, আর সামান্য একটু আদা বাটা দেবো। লবণও দিয়ে দিলাম। এখন বাটা মশলাটা ভালো মতো কষাবো।
মশলাটা কষানো হয়ে গিয়েছে, এখন দিয়ে দেব হলুদ মরিচ। হলুদ মরিচ একটু বেশি দিব, একটু ঝাল ঝাল খাবে বলেছে। একটু পানি দিয়ে কষাই, নাহলে মশলাটা পড়ে যাবে। এই মশলাটাকে এখন ভালো মতো কষাবো। ভালো মতো কষানো হোক, কষানো হলে মাছ দিয়ে দেব। মশলাটা কষানো হয়ে গিয়েছে, এখন মাছগুলো দিয়ে দেই। দেখেন মাছগুলো কষানো হয়ে গেছে, এখন হালকা একটু পানি দিব সিদ্ধ হওয়ার জন্য। একটু ঢেকে দিব। এখন একটু টমেটো দিয়ে দিব, একটু বেশি করেই দিব। আমার মেয়ে টমেটোটা বেশি পছন্দ করে ভুনা তরকারিতে। টমেটো দিয়ে এখন আবার কিছুক্ষণ ঢেকে রাখবো। এতগুলো কাঁচামরিচ ফেরে ভেঙে দিয়ে দিলাম। প্রায় হয়ে আসছে। এখন একটু টেলে রাখা জিরার গুঁড়া দিব।
ধনিয়া পাতাও দিয়ে দিলাম। তো এই হলো আজকের আয়ের মাছ রান্না। কেমন লেগেছে আপনারা অবশ্যই জানাবেন। তো আজকে এই পর্যন্তই। তো আপনারা ভালো থাকবেন, সুস্থ থাকবেন, আমাদের জন্য দোয়া করবেন। আল্লাহ হাফেজ।